অনেকে জানে না জীবনের উদ্দেশ্যটা কি বেশিরভাগই এক নম্বর উদ্দেশ্যটা হচ্ছে কিভাবে উপার্জন করবে অধিকাংশ লোককে জিজ্ঞেস করবেন তাদের সঙ্গে কথা বলে দেখবেন এক নাম্বার চেষ্টা হচ্ছে জীবিকার ব্যবস্থা করা তারা জীবিকার ব্যাপারে বেশি সচেষ্ট কিভাবে জীবন চালাবে তাদের উপার্জনের উপর ভিত্তি করে জীবন ধারণ করে থাকে তারা কি খাবে কি পড়বে কোথায় বাস করবে কোন স্কুলে পড়াশোনা করবে কোন স্নাতক ডিগ্রি নেবে সবকিছু উপার্জনকে ঘিরেই হচ্ছে আর এরা চিন্তা করে যে যদি বেশি টাকা উপার্জন করতে পারে তাহলে জীবনের লক্ষ্য অর্জন করে ফেলেছে যেমন আমি যথাযথ হওয়ার উদাহরণ দিলাম আমাদের অধিকাংশই কি করি বাকির চোখ নিশানা না করে কি করি আমরা শূন্য গুলি করে দিই আর চারপাশের বিষয়গুলো টেনে আনি নিশানা ছাড়াই গুলি করে দেই কোন একটা বিষয়ে গ্রাজুয়েশন করি তারপর যখন বাবা হয় কেন এই কোর্স নিয়েছ তুমি ও আমি তো ভাবিনি তারপর বিশেষত্ব খোঁজে আরো বেশি বিশেষত্ব খুঁজে তারপর চেষ্টা করে যাচাই করে কেন এই কোর্স নিয়েছে দেখবেন লোকে প্রথমে চিন্তা করে কত উপার্জন করবে আর উপার্জনের ভিত্তিতে সে সিদ্ধান্ত নেয় কিভাবে তাদের জীবনযাপন করবে এটা শূন্য গুলি ছোঁড়ার মতো আর পাখির চোখে নিশানা করার চিন্তা করা প্রথমে দেখতে হবে আমাদের কেন্দ্র কোনটা কোনটাকে ভিত্তি করে আমাদের জীবন আবর্তিত হচ্ছে আমাদের গন্তব্য নির্ধারণ করতে হবে আমাদের কোনটি মানবজাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গন্তব্য আল্লাহ কেন্দ্রিক হতে হবে তার উদ্দেশ্য তার লক্ষ্য হতে হবে আল্লাহ এবং সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম আর বিশ্বাস করেন আল্লাহ কেন্দ্রিক হলে আপনার নিজেকে অবহেলা করতে হবে না পরিবারকে অবজ্ঞা করতে হবে না আপনার সমাজকেও না আল্লাহ কেন্দ্রিক হলে আল্লাহ বলেছেন নিজের যত্ন নাও রাতে ঘুমাও আল্লাহ বলেছেন পরিবারের দেখাশোনা করতে পিতামাতার ব্যাপারে আল্লাহ বলেছেন সুরা ইসরা অধ্যায় সতেরো তেইশ ও চব্বিশ যে আল্লাহ নির্দেশ দিচ্ছেন তাকে ছাড়া কারো ইবাদত করবে না পিতামাতার সাথে সদ ব্যবহার করবে যদি তাদের একজন বা উভয় বার্ধক্য পরিণত হয় বিরক্তি প্রকাশ করবে না এমনকি উৎসব্দটা করবে না বিনীত ভাবে কথা বলো দয়ার ডানা মেলে দাও আর দোয়া করো হে আল্লাহ তাদের অনুগ্রহ করো যেভাবে তারা আমাকে শৈশবে লালন করেছেন তার মানে যদি আল্লাহ কেন্দ্রিক হন পিতামাতাকে ভালোবাসতে হবে সম্মান করতে হবে মান্য করতে হবে যদি তারা আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে যায় সে ক্ষেত্রে মানবে না তারপরও ভালোবাসা সহানুভূতি থাকতে হবে সুরালোকমান অধ্যায় একত্রিশ আয়াত চোদ্দ এবং পনেরো যদি আল্লাহ কেন্দ্রিক হন তার মানে এই না যে স্ত্রীর খোঁজ খবর নেবেন না একটা হাদিস আছে প্রিয় নবীজি মোহাম্মদ সাল্লামের আহমেদ হাম্বল হাদিস নাম্বার সাত হাজার তিনশো ছিয়ানব্বই আমাদের নবীজি মোহাম্মদ বলেছেন মুমিনদের মাঝে সেই সবচেয়ে উত্তম যে তার পরিবারের সাথে ভালো বিশেষ করে স্ত্রীর সাথে আল্লাহ কেন্দ্রিক হলে পরিবারকে অবহেলা করতে হবে না সমাজকে অবহেলা করতে হবে না আল্লাহ বলেন সুরা মাউন উদ্ধ একশো সাত আয়াত এক থেকে সাত যে প্রতিবেশীর হক আদায় করো প্রতিবেশীকে সাহায্য করো

কেন্দ্র হবে আল্লাহ আল্লাহ যদি সম্পদ দেন সেই সম্পদকে আল্লাহর আল্লাহ রাস্তায় ব্যয় করেন আল্লাহ দিলে রাস্তায় সেটা ব্যয় করতে হবে অনুগ্রহ দিলে আল্লাহ রাস্তায় সেটাকে ব্যয় করেন সবচেয়ে বড় উদাহরণ রোল মডেল যে মানুষটি সম্পূর্ণভাবে আল্লাহ কেন্দ্রিক ছিলেন সবস রিসুল এবং চুরান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ সবচেয়ে বড় দহরণ তিনি সবকিছুরই আল্লাহ কেন্দ্রিক ছিলেন আর তিনি শুধু মুসলিম জাতির জন্য আসেননি সমগ্র মানবজাতির জন্য রহমত স্বরূপ আল্লাহ কোরআনে বলেন সূরা আম্বিয়া ও 21 আতাখুসাত ওয়া মা আরসালনা কা ইল্লা আমি তো তোমাকে অবশ্যই সমগ্র মানবজাতির রহমত হিসেবে প্রেরণ করেছি সমগ্র সৃষ্টির রহমত হিসেবে সমগ্র পৃথিবীর জন্য জন্য রহমত একজন মানুষের সবচেয়ে ভালো উদাহরণ যার জীবনের সবচেয়ে ভালো উদ্দেশ্য ছিল মানবজাতির সবচেয়ে বড় উদাহরণ একজন মানুষের জন্য বর্বর জাতিকে যিনি মানব জাতিতে রূপান্তরিত করেছেন যে মানুষটা মানবজাতিকে জাতিকে বদলে দিয়েছিলেন